চলুন বন্ধুরা, রোজ দিনের মতন আজও আপনাদের সাথে শেয়ার করব আমি কি আজ রান্না বান্না করলাম। আজ বাড়িতে সর্ষের তেল বাড়ন্ত, তাই ডক্টর চয়েস সাদা অয়েল দিয়ে রান্না বান্না করেছি, বুঝতে পেরেছেন? শিশিটা কিন্তু খুব বড় না, ছোট্ট একটা এইটুকুনি একটা শিশি, ষাট টাকা দিয়ে কিনে রেখেছিলাম সময় অসময়ের জন্যে, তো অসময়ে কাজে লেগে গেল তেলটা আমার। আর সত্যি কথা বলতে গরিব মানুষদের তো মাঝে মাঝে ভালো মন্দ খেতে ইচ্ছা করে না, কী বলুন? তো চলুন, আজকে একটা দারুণ স্বাদের সুস্বাদের রান্নাও করেছি, চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখুন সাদা ভাত, আজকে গামলায় ভাত করেছি, ওই এক কৌটো চালের ভাত আছে। তারপরেই দেখুন কাঁকরোল ভাজা পেঁয়াজ দিয়ে ফোড়নে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর নুন আর হলুদ। আর প্রথমে তো বলেছি সব রান্নাই আজ সাদা তেলে করেছি। আর এই যে আজকে আছে দারুণ সুস্বাদু, মানে স্বাদে ভরপুর ডিম পোস্ত, গোটা গোটা ডিম সেদ্ধ করে পোস্ত বানিয়েছি। আর এই রেসিপিটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব, তাই বললাম না এতে কী কী দিয়েছি। আর এই যে কালকের আছে বাসি ঢ্যাঁড়স আলুর ঝাল, আর এই যে বাসি মুগের ডাল পেঁপে কুমড়ো দিয়ে, ফেলবো না, বুঝেছেন? আর এই দেখুন, এই এত বড় শিশিটা কিনে এনে রান্না করেছি সাদা তেলের। তো আজ ছিল গরিবের রান্না বান্নাই সব। আর ডিম পোস্তটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ওটা যেদিন করে দেখাবো আপনাদের সেদিন রেসিপিটা শেয়ার করব। আর কিছু কিছু ভালো জিনিসের জন্য একটু অপেক্ষা করতে হয়, ওয়েটিংয়ে থাকতে হয়। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।